আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো কিছু এক্সক্লুসিভ গরু দেখতে পাচ্ছি।
ভাই আপনাকে আসার জন্য ধন্যবাদ। দেশ স্বাধীন হওয়ার পরে আপনাকে দিয়ে আজকে প্রোগ্রাম দিচ্ছি। আর আসলে আপনিও আসতেন না, আপনিও লোকমুখে শুনছেন যে সাগর ভাইয়ের কাছে আজকে খুবই এক্সেপশনাল গরু। আমি আজকে 6টা গরু দেখাবো, 4টা জাতের।
খুবই ভালো ভালো কিছু গরু আছে। 6 গরু 4 জাতের।
হ্যাঁ, 6 গরু 4 জাতের এবং 4টাই খুব রিয়ার।
আচ্ছা আচ্ছা
দর্শক যারা যারা এক্সেপশনাল খামার করেছে, অর্গানিক খামার করেছে এবং যারা ভালো গরু কিনতে চায় তারা আমার 6টা গরু দেখবে।
আচ্ছা আচ্ছা
এবং দর্শকের উদ্দেশ্যে আমার 6টা গরু ধৈর্য সহকারে দেখবেন। একটা গরু দেখছেন বা দুইটা গরু দেখছেন, বাদ বাকি দেখেন নাই তা না, 6টারই আকর্ষণ আছে।
আচ্ছা, তো কি কি গরু আছে এর ভিতরে?
আজকে জাত রাখছি প্রথমত ব্রাহ্মা, দ্বিতীয়ত ব্রাঙ্গাস ক্যাটল, তৃতীয়ত সাইওয়াল, চতুর্থ হলস্টেইন ফ্রিজিয়ান।
অনেকগুলা জাতের গরু।
হ্যাঁ, 6টা গরু রাখছি, 6টা 4 জাতের।
তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন সাগর ভাই, এটা কি জাতের?
ভাই, এটা হলো ব্রাহ্মা বাচ্চা, এডিএল কোম্পানির 9934।
9934।
হ্যাঁ, 9934-এর একটা ব্রাহ্মা বাচ্চা। বাচ্চাটার বয়স আছে আপনার 8 মাস প্লাস মাইনাস।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
আমি কিছু বলবো না, দর্শকই বলবে এবং দর্শকই নির্ণয় করবে।
দর্শক বলবে। আচ্ছা আচ্ছা,
আমরা তো বললে নিজের জিনিস এক্সেস তো অনেক কিছু বলে ফেলাবো। এই গরুটা 2 নম্বর গরুটা, 2 নম্বর একটা দেখাবো, আর এই গরুটা আমি দর্শকের উপরে সাইডে দিছি, ঠিক আছে। গরু দেখলেই দর্শক বুঝবে যে আসলে গরু কি। এবং যারা ব্রাহ্মা, রিয়ার ব্রাহ্মা, অরিজিনাল এক্সেপশনাল ব্রাহ্মা যারা খোঁজ দিছে, অনেকেই সাইওয়ালের দামে ব্রাহ্মা দিচ্ছে, তা না রে ভাই, যার মান তারই।
খুবই ভালো একটা বাচ্চা। শাহিওয়ালের দামে কখনো ব্রাহ্মা পাওয়া যায় না, পাওয়া যায় না।
সাইওয়ালের দামে কি ব্রাহ্মা পাওয়া যায়? পাওয়া যায় না। শাক দিয়ে মাছ ঢাকার দিন শেষ, ঠিক আছে। ব্রাহ্মা যেটা সেটা ব্রাহ্মাই, সাইওয়াল যেটা সেটা সাইওয়ালই। সাইওয়ালের দাম সাইওয়ালের, ব্রাহ্মার দাম ব্রাহ্মার, ঠিক আছে।
খুবই ভালো কালেকশন, জাতমানটা অনেক ভালো।
হ্যাঁ, এই জন্যই যে ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা যারা নিচ্ছে তারা আমার গরুটা দেখবে।
বয়সটা কত এটার আছে এখন?
বয়স ভাই 8 মাস প্লাস মাইনাস।
দামটা কেমন রাখছেন এটার?
এইটার দ্বিতীয়টা আসলে দাম হাইট রাখার একটা চিন্তা ভাবনা ছিল, পরে চিন্তা করে দেখলাম যে মানুষ খুব খারাপ মন্তব্য করে।
হুম
তা আমি গরু কিনে আনছি, আমি জাত দেখাচ্ছি, আমার কিনতে কত টাকা খরচ হয়েছে এটা আমি জানি আর উপরে আল্লাহ জানে।
হুম
আমি এখন কম রাখি আর বেশি রাখি, আমি দাম রাখবো, একটা নাম রাখবো, নামের উপর ভিত্তি করে কারোর যদি ভালো লাগে আমার থেকে নিবে, না হলে নিবে না।
হুম
আমি এই ব্রাহ্মা বাচ্চাটার দাম রাখছি 1,62,000 টাকা। হ্যাঁ, এটা আমার চাওয়া দাম, পর্যাপ্ত পরিমাণ আলোচনার সুযোগ আছে।
1,62,000 টাকা। দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। এক টাকা যদি কেউ দাম বলে তাও আমার রাগের কিছু নাই, কারণ আমি দাম রাখছি, ওনার পরিবর্তে দাম রাখার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
জি চলুন
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হলো একটা ব্রাঙ্গাস জাত, ব্রাঙ্গাস ক্যাটল।
ব্রাঙ্গাস ক্যাটল।
হ্যাঁ, আসলে সবার উদ্দেশ্যেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে কথাটা বলতেছি।
আচ্ছা আচ্ছা।
আর যারা ইউটিউব দেখে বা ইউটিউব ফলো করে এরা 95%ই এডুকেটেড পারসন। আমি যে এটাকে বাঙ্গাস ক্যাটল একটা জাত দিলাম, এই জাতের ভিত্তিটা আছে কিনা বা আসলে এই জাত আছে কিনা, এইটারা ওনারা আমার মুখের কথাটা যদি 100% বিলিভ নাও করে, তাদের হাতে যেহেতু অ্যান্ড্রয়েড সেট আছে এবং সবাই শিক্ষিত, আমি মনে করি তারা যেন ইউটিউবে বাঙ্গাস ক্যাটল দিয়ে সার্চ দিবে। সার্চ দিয়ে যদি আমার এই গরুটা, আমি 100ও বলবো না, 85%ও বলবো না, যদি আমার গরুটা 60%ও থাকে, বাঙ্গাস ক্যাটলের যে সিমটম এবং বাঙ্গাস ক্যাটল যে গরুর যে ধরন বা ওই গরুর যে বৈশিষ্ট্য বা কি কি বৈশিষ্ট্য বিদ্যমান থাকলে আমি আপনি বাঙ্গাস ক্যাটল বলতে পারি, সেইগুলো যদি আমার গরুটার মধ্যে 60%ও থাকে, তাহলে কোনো দর্শক খারাপ মন্তব্য থেকে, যেহেতু এই যাত্রা অ্যাভেলেবল না, এই যাত্রা সম্বন্ধে অনেকের ধারণা নাই, অনেকেই পাবনা জেলা চ্যালেঞ্জ করে, আমি পাবনা জেলা না, আমি রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করলাম যে এই বাঙ্গাস ক্যাটলের গরু কারোর কাছে আছে কিনা আমার জানা নাই, থাকতে পারে, অস্বাভাবিক কিছু না।
হুম হ্যাঁ, খুব কম পাওয়া যায়,
যদি একেবারেই বলি যে নাই, তাহলে এটা অহংকারী একটা ভাব হয়ে যায়, থাকতে পারে।
ভুল হবে।
তো আমি যে বললাম যে এটা ব্রাঙ্গাস ক্যাটল, আমার কথাটা 100% বিশ্বাস না করে তারা ইউটিউবে যায় এটা সার্চ করি, এর সিমটম যদি বাঙ্গাস ক্যাটলের সাথে মিলে, আলহামদুলিল্লাহ আমার গরুটা নিবে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে কেবল 8 থেকে 9 মাস।
অনেক বড় হয়ে গেছে,
হ্যাঁ, এইগুলোর রেকর্ডও ভালো, ওনারা প্রত্যেকটা বিস্তারিত তথ্য, এই গরু যেমন দুধ তেমন মাংসের জন্য প্রসিদ্ধ, ঠিক আছে। গরুটার মাজা সিমটম এবং বাঙ্গাস ক্যাটলের যে মাথাটা এবং ঘাড় গর্দান ইন টোটাল আপনি দেখান, পাগুলো দেখান, ঠিক আছে।
বাটগুলো তো অনেক ভালো।
হ্যাঁ, এটা 8 8.5 মাস বয়স বাচ্চাটার, আপনি দেখেন যে ফ্লেকভি ব্রাহ্মার থেকেও এটার গ্রোথ ভালো।
ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা,
ফ্লেকভির ব্রাহ্মার গ্রোথ থেকেও এটার গ্রোথ ভালো, ঠিক আছে? এবং আশা করি কোনো দর্শক যদি এটা নেয়, এটার থেকে একটা ভালো দুধের রেজাল্ট উনি পাবে, বুঝতে পারলেন? এর চামড়া চুষা সেই পাতলা, বুঝতে পারলেন?
দামটা কেমন রাখছেন এটার? আচ্ছা আচ্ছা,
যেহেতু একেবারেই আনকমন একটা জাত, ঠিক আছে, তারপরেও এটা একটা রিয়ার প্রোডাক্ট, খুব অ্যাভেলেবল না, আমাকেও কষ্ট করে জোগাতে হয়েছে। তে আসলে এটা দাম যদি না চাই মানুষ আরও খারাপ ভাববে।
খারাপ বলবে।
তা আমার গরু আমি এটা দাম রাখছি 1,28,000 টাকা।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা
হ্যাঁ, সিরিয়ালের 2 নম্বর, এটা চাওয়া দাম 1,28,000 টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, অবশ্যই দরদাম করতে পারবি। দর্শকের যদি দরদাম করি এবং জাতের যে জাতটার কথা বলেছি ইউটিউবে সার্চে যদি গরুটার সাথে মিলে ওনারা নিবে। আমি এর আগে 1.5 থেকে 2 বছর আগে একটা বেচেছিলাম, আর এই 1.5 থেকে 2 বছর পরে আর একটা পাইছি।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি চলুন
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা করস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা
হ্যাঁ, প্রথম যে বাচ্চাটা দেখাইছি ওইটা হলো অরিজিনাল ব্রাহ্মা, আর এইটা হ্যাঁ 1 নম্বরটা, আর এটা তৃতীয় নম্বরটা, এটা সাইওয়ালের সাথে ব্রাহ্মা, তবে ব্রাহ্মার পার্সেন্টেজটাই এটা গরু দেখি বেশি, ঠিক আছে?
1 নাম্বারটা। আচ্ছা আচ্ছা,
এটা 100 ব্রাহ্মা বলা যাচ্ছে না, যেহেতু আপনি সিমটমটা দেখেন এবং নাভিটা দেখেন যে হাফ ফিট নাভি, ঠিক আছে, এবং ডাবল পেঁচানো নাভি।
হ্যাঁ,
ব্রাহ্মা গরুগুলোর এরকমই ডাবল পেঁচানো। সব থেকে ওর বড় প্রধান বৈশিষ্ট্য হলো পিছন সাইডটা স্ট্রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেরকম প্রথমটা একদমই স্ট্রেট ফরওয়ার্ড, 1 ইঞ্চিও আপনার কম দেখাতে পারেন নাই। তৃতীয় নম্বর এটা, এটারও চুট এবং কালার, গলা কম্বলটা দেখান, ঠিক আছে? রেডি কিন্তু, এটা একটা রেডি, এটা 65 থেকে 70% ব্রাহ্মার পার্সেন্টেজ।
রেডি বাচ্চা।
এইটাতে যদি আপনার 50%ও ব্রাহ্মা বীজ ইউজ করা যায়, মনে করেন এইটা যেহেতু 60-র মধ্যে, তাতে 50%ও যদি ব্রাহ্মা বীজ ইউজ করে দুইটার কম্বিনেশনে, তখন একটা ভালো, প্রথমটার মতন একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা পাবি, ঠিক আছে?
বয়সটা কেমন এটার?
এটা রেডি ভাইয়া।
রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে, যেহেতু বকনা বাচ্চা হিটে আসছিল।
হ্যাঁ, যে কোনো মানে অলরেডি হিট আসছিল ভাইয়া। হ্যাঁ, প্রথম হিট আসছিল, এই যে গোবরটা ইয়ার মিউকাসটা লেজে লাগিয়েছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হিট আসছিল। এটা মাজা টাজা দুই সাইড থেকে একই প্রিন্ট, একই রকম বানটানো।
বাট আসলে এগুলোর বাট এমনিতেই ভালো থাকে।
হ্যাঁ, বানগুলো দেখেন খুব সুন্দর, কলা কলা কত সুন্দর দেখছেন। আর নাভিটা হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা চাওয়া দাম ভাই 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনা করে আমার থেকে নিতে পারবে।
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি
পরবর্তী 4 নাম্বারে আরেকটা এক্সক্লুসিভ বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, আজকে কালেকশনই ব্রাহ্মা। এটাও দেখেন আপনার 60 থেকে 70% ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা,
আমার কথা দর্শকের নেওয়ার দরকার নাই, আমি কোনো কিছু ঢাইকি রাখি নাই যে আমি কোনো কিছু গোপন রাখছি, সেই গোপনীয়তা অবলম্বন করি নিজের মুখের চাপা দিয়ে মানে ফ্রেশ করতেছি, এরকম না, কালোকে সাদা বানানোর চেষ্টা করতেছি না। আপনি গরুটা দেখান, দর্শক এখন পর্যাপ্ত পরিমাণ চিনে, ওদের পর্যাপ্ত পরিমাণ ধারণা আছে, সেই ধারণার সাথে আমার কিছু বলার দরকার, যেহেতু আমি বিক্রেতা।
আমি বলতেছি আমার বলার সাথে তাদের ধারণা এবং গরুর সিমটমে মিল হইলে নিবে। এটার বয়সটা আছে 9 থেকে 10 মাস।
বাটগুলো একটু দেখাই।
হ্যাঁ, বাটগুলো দেখান, সবকিছুই দেখান, ঠিক আছে। এই দেখেন বাটগুলো, ঠিক আছে।
বাটগুলো খুবই সুন্দর আসছে।
হ্যাঁ, মাজা টাজা এবং প্রথমটার মতন সবগুলোই মানে ব্রাহ্মাগুলোর সিমটমগুলো একই রকম, কিন্তু প্রথম গরুটা আমার 100 ব্রাহ্মা বলবো ওইটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এ দেখেন, দেখছেন, কোনো বলার অপেক্ষা নাই, কিন্তু আমি এটা 100 বলতেছি না, এটাও তো 60-70% ব্রাহ্মার পার্সেন্টেজ আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা চাওয়া দাম হলো 1,15,000 টাকা।
দরদাম করা যাবে।
আমার প্রত্যেকটা গরু দরদামের সুযোগ আছে।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি
পরবর্তী 5 নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন।
ভাই, ভাই এটা হলো আপনার ইন্ডিয়ান 100 ব্রিডের হলো একটা শাহিওয়াল, ঠিক আছে।
বাচ্চা বললে ভুল হবে, অনেক বড় সড় একটা গরু, 100 ব্রিডের একটা শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, এটা একটা শাহিওয়াল বাচ্চা। এটারও হিট আসছিল, বুঝতে পারলেন?
এটারও হিট আসছিল না?
হ্যাঁ, দাঁতে টাতে নেয়, অনেকেই ভাবতে পারে যে এত বড় গরু দাঁত টাত হইছে। দাঁত হলে গরু আমার, আর না দাঁতলে গরু ওনাদের। এটারও হিট আসছিল, ঠিক আছে।
এটারও হিট আসছিল।
হ্যাঁ, এটারও হিট আসছিল। এবং এই গরুগুলোতে সবগুলোই মনে করেন আপনার এখনকার ওয়েদারে যে ওর রোগ ব্যাধিগুলো, এগুলো প্রত্যেকটা ডোজ কমপ্লিট করা আছে ইনশাল্লাহ, বুঝতে পারলেন?
প্রত্যেকটা ডোজ কমপ্লিট করা।
হ্যাঁ, প্রত্যেকটা ডোজ কমপ্লিট করা, কারণ ভাই এগুলো খুবই দামি গরু এবং খুবই টাকা দিয়ে কেনা, বুঝতে পারলেন?
বাটগুলো তো খুব ভালো আসছে।
এগুলো মনে করেন অল্প কিছু টাকার জন্য গরুগুলো যে নষ্ট করবো এরকম চিন্তা ভাবনার মধ্যে নাই। আপনি দেখেন যে যারা রেডি সাইওয়াল কিনতে চাচ্ছে এবং কিনতেছে, এবং মাথাটা দেখেন যে আপনার মুন্ডির শেপ ফনা পট যেরকম আছে না, ওই রকম পটের মতন দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
হ্যাঁ, সুন্দর গরু এবং হ্যাঁ, এবং আজাটাও দেখেন কতটা উঁচা, ঠিক আছে।
আর মাজাটা অনেক ভারী গরুটার। দামটা কেমন রাখছেন এটার?
এটা চাওয়া দাম ভাই 1,15,000 টাকা। আমি যেটা চাইছি ভাই, এর শরীরে গোশি আছে, বুঝতে পারলেন?
1,15,000 টাকা।
মানে যে দামটা রাখছি এর শরীরে গোশি আছে 1,15,000 টাকার মনে করেন।
দরদাম করা যাবে।
আমার প্রত্যেকটা গরু দরদাম করা যাবে।
তো পরবর্তী 6 নাম্বার গরুটা দেখাই।
জি
তো দর্শক চলুন 6 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
জি ভাই।
সিরিয়ালের 6 নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা আছে 12 মাস। এই যে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো যে ভালো পার্সেন্টেজের এবং গ্রোথফুল গরুগুলো যে 12-14 মাসের মধ্যে হিটে আসে, তার বাস্তব প্রমাণ হলো এই গরুটা। ওটা হ্যাঁ, পাওটাও কত মোটা দেখেন, মাজাটা ভারী মাজার।
তার বাস্তব প্রমাণ।
আর দর্শক কম বেশি জানে যে আমি ভারী মাজার গরু ছাড়া কালেকশন করি না। আপনাকে যে 6টা গরু দেখাইছি, প্রত্যেকটা গরুর পিঠের উপরে ভরা কলস রাখবো, তাও পড়বে না। আরেকটু যদি বলতে চাই যে ছোট গেদা বাচ্চাও যদি শুয়া রাখি সে পড়বে না, মানে এটা একটু মনে করেন যে বেশি, কিন্তু প্রত্যেকটা গরুর মাজা ভারী এবং পাওটাও ভারী, জাত সম্পন্ন গরু।
মাজাটা অনেক ভারী।
এইটা যে হিটে আসছিল তার বাস্তব সিমটম হলো এই দেখেন,
মিউকাস লেগে আছে,
ঠিক আছে, এটা হলো তার বাস্তব সিমটম। লেজটা দেখেন হাঁটুর উপরে, বানগুলো দেখেন কত সুন্দর, বুঝতে পারলেন?
বাটগুলো তো খুব, আর বাটগুলো, বাটগুলো খুবই ভালো, অনেক দুধের একটা গরু হবে।
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, দুধের গাভী। এবং 12-14 মাসের মধ্যে যে হিটে আসে হলিস্টাইন ফ্রিজিয়ানগুলো, তার বাস্তব নিদর্শন হলো এটা, বুঝতে পারলেন?
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটাই আমি ফিক্স রাখবো, যেহেতু আমার কারবার হলো শাহিওয়াল, আমি একটা গরু ফ্রিজিয়ান কালেকশন করেছি, এইটা নিয়ে অত মুলামুলি করবো না, অত ঝই ঝামেলা করবো না। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় 1,05,000 টাকা ফিক্সড রেট।
1,05,000।
হ্যাঁ, 1,05,000 টাকা ফিক্সড রেট, বয়স 12 মাস, 12 মাসেই হিট আসছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই পর্যন্ত দেখাচ্ছেন।
ঠিক আছে, আজকে এই 6টা গরুই দেখাচ্ছি ভাইয়া, এবং 6টা গরুই মানে কারোর থেকে কেউ কম না। ঠিক আছে,
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথে। আর সব থেকে বড় পরিচয়, অরণখোলা হাট মালিকের ছেলে আর আমি একসাথে সরকারি একটা প্রকল্পে চাকরি করি, প্লাস একসাথে ব্যবসা করি।
আচ্ছা
অরণখোলা হাটের সাথেই হাই স্কুল, হাই স্কুলের সাথে তিনতলা বিল্ডিং, এটাই হলো আমাদের দুইজনের খামার।
আচ্ছা,
এটাই হলো মেন যোগাযোগ। যারা অরণখোলা হাট চিনে, মেন একটা ভাইটাল জায়গাই হলো অরণখোলা।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে আজকে যে গরুগুলো দেখাইছি, অনেকের কাছে দামটা একটু হাই, খারাপ লাগার ব্যাপার। অনেকেই এই মানে দেশের এই কান্তি লগ্নে হয়তো আমার গরুর দামটা শুনে খারাপ মন্তব্য করতে পারে, এটা তাদের ব্যক্তি স্বাধীনতা। আমরা এতদিন একটা পড়া মানে।